ধৈর্যের ফল মিষ্টি হয়, কথাটা কিন্তু একদম সত্য। ধৈর্য নিয়ে কোনো কাজ করলে সেই কাজে সফলতা আসবেই। তাই কোনো কাজে আমি সহজে হার মানি না, সব কাজই আমি অনেক ধৈর্য নিয়ে প্রচেষ্টা করে যাই যাতে আমি সফল হই। এই পেজটা খুলেছিলাম আজ থেকে প্রায় 2 বছর আগে। পেজটা প্রথমে শখের বশে খোলা হলেও যখন থেকে জানতে পারলাম যে পেজ থেকেও ইনকাম করা যায়, তখন থেকে আমার পেজ থেকে ইনকাম করার ইচ্ছাটা বেশি ছিল। কিন্তু প্রথমে জানতাম না পেজে কিভাবে কি আপলোড করতে হয়, কিভাবে কি করতে হয়, এই সব জিনিস। তো এত বছর লেগে গিয়েছে আমার পেজটা মনিটাইজেশন পেতে। আজকে তাই তোমরা যারা নতুন পেজ খুলবে তাদের উদ্দেশ্যেও কিছু অ্যাডভাইস দিয়ে যাব। আমি যখন প্রথম পেজ খুলি তখন আমি অনেক কিছু কপিরাইট কন্টেন্ট আমার পেজে শেয়ার করি। তখন কপিরাইট সম্বন্ধে কোনো ধারণাই ছিল না। পরে আস্তে আস্তে যখন বুঝতে শিখলাম তখন হচ্ছে আমি যে সংগুলো আমার পেজে অ্যাড করি সেগুলো হচ্ছে ভয়েস আমি চেঞ্জ করে তারপর অ্যাড করি, এতে করে আমার পেজে কোনো কপিরাইট আসে না। আর আমার পেজের ফলোয়ার গেইন করতে আমার প্রায় 2 বছর লেগে গিয়েছিল, কারণ কপিরাইটের জন্য আমার রিচ একদমই কমে গিয়েছিল। আমার প্রথম ভুল হয়েছিল আমাদের লাভ স্টোরি, যেটা অনেক অনেক ভিউ হয়েছিল, সেগুলো হচ্ছে বিভিন্ন টিভি চ্যানেলে দেখানো হয়েছিল। সেখান থেকে আমি আমার ভিডিওগুলো ডাউনলোড করে আমার পেজে আপলোড করি, এতে করে আমার পেজে বেশি ক্ষতি হয়। তারপর যখন কন্টেন্ট পলিসি ইস্যু আসে তখন আমি এটা নিয়ে ঘাটাঘাটি করার পর বুঝতে পারলাম যে এগুলোর জন্য আমার এই পলিসি ইস্যুটা এসেছে। তারপর আমি আমার রিলস এবং ভিডিও থেকে প্রায় 150 মতো ভিডিও আমি ডিলিট করে দেই। এরপর থেকে আমি আর পিছনে ঘুরে তাকাইনি। আমি সবসময় আমার পেজের নিজস্ব কন্টেন্টগুলো শেয়ার করে গিয়েছি, আর হচ্ছে যেগুলো গান ইউজ করতাম সেগুলোর ভয়েসটা চেঞ্জ করে তারপর ইউজ করতাম। আস্তে আস্তে যখন আমার 5000 ফলোয়ার হয়ে গেল তখন কিন্তু আমার পেজের সেট আপ এসে পড়েছিল। তখন তো আমি অনেক বেশি আনন্দিত ছিলাম যে আমার পেজটা এবার মনিটাইজ হয়ে যাবে। তো আমি অ্যাপ্লাই করার পরে আমার অ্যাপ্লিকেশনটা রিজেক্ট করে দেওয়া হয়েছিল। এরপর আমাকে আবার আরেকটা ডেট দেওয়া হয় যেদিন আমি সেট আপটা করতে পারবো, কিন্তু সেই দিন দেখা গেল সেট আপ দিতে গিয়ে দিতে পারছিলাম না, কারণ আমার পেজে আবারও কন্টেন্ট মনিটাইজেশন পলিসি এসে পড়েছিল। তারপর আমি আবার আমার পেজটাকে ঘাটাঘাটি করি, এরপর হচ্ছে যেগুলো আমার কাছে কপিরাইট মনে হয়েছে সেই গানগুলোকে ডিলিট করে দেই। আমি প্রায় 2 বছর ধরে আমার পেজের পিছনে লেগেছিলাম। আস্তে আস্তে ভিডিও আপলোড দিচ্ছিলাম, যতই আশা ছেড়ে দিচ্ছিলাম যে পেজটা এবার ডিলিট করে দিব, তাও কেন যেন আমি ভিডিওগুলো আপলোড করতাম। আর যখন থেকে বুঝে গিয়েছি নিজস্ব ভয়েস দিয়ে নিজস্ব কন্টেন্ট দিতে হবে, সেদিন থেকে আমি আর অন্য কোনো কন্টেন্টই দেইনি। অনেকবার পেজের কাজ করাও ছেড়ে দিয়েছিলাম, ভেবেছিলাম এবার পেজটা ডিলিট করে দেব, কিন্তু তোমাদের দাদা আমাকে বলেছিল পেজটা ডিলিট করো না, পেজটা তুমি রাখো, পেজে তো আমরা ভিডিও আপলোড করছি, হলে হোক না হলে না হোক। এইদিকে তো আমার ইচ্ছে ছিল যে আমি পেজ থেকে কিছু ইনকাম করব। তো যাই হোক, তার কথা মতো আমি পেজে কাজগুলো চালিয়ে গিয়েছিলাম। তো একদিন দেখি হঠাৎ লেখা এসেছে, "Great job, you can earn money from your content." তো আমি সেদিন অনেকটা অবাক হয়েছিলাম যে আমার কন্টেন্ট মনিটাইজেশন পলিসিটা গেল না, কিন্তু এটা কেন লেখা আসলো। তো পরের দিন দেখি আমার কন্টেন্ট মনিটাইজেশন পলিসিটাও চলে গেছে,
আর ইনস্ট্রিম অ্যাডের যে অপশনটা সেটাও চলে এসেছিল।
কিন্তু এবার আমার সেট আপ করতে অনেক বেশি ভয় লাগছিল যে এবারও যদি রিজেক্ট হয়ে যায়। তখন ঠিক সন্ধ্যার দিকে আমি ভয়ে ভয়ে আমার সেট আপটা অন করি আর দেখি সাথে সাথেই আমার পেজটা থেকে আর্নিং হওয়া শুরু হয়ে যায়। তাই বললাম যে ধৈর্যের ফল অবশ্যই মিষ্টি হয়। তো তোমরা যারা পেজ নিয়ে কাজ করতে যাচ্ছ তারা অবশ্যই পেজে নিজস্ব কন্টেন্ট দিবে আর হচ্ছে কপিরাইট কন্টেন্টগুলো এড়িয়ে চলবে। আর কখনো যদি গান ইউজও করতে চাও তখন গানের ভয়েসটা অবশ্যই চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করবে। আমার কিন্তু 2 বছর সময় লেগে গিয়েছে এই পেজটা মনিটাইজেশন পেতে। আর এখন দেখছি অনেক জায়গাতেই অনেকে ক্লাস করছে পেজের মনিটাইজেশন পাওয়ার জন্য, কিন্তু বিশ্বাস করো এসবের কোনোই দরকার নেই শুধু শুধু 2000 3000 টাকা খরচা করে এসব ক্লাস নেওয়ার। তোমার পেজে যদি 60,000 মিনিট ওয়াচ টাইম আর 5000 ফলোয়ার আর হচ্ছে নিজস্ব কন্টেন্ট থাকে আর মনিটাইজেশন পলিসি ইস্যু না থাকে তাহলে অবশ্যই তুমি মনিটাইজেশন পেয়ে যাবে। আবার অনেকে দেখি কন্টেন্ট মনিটাইজেশন পলিসি আসলে সেগুলো ঠিক করার জন্য অনেক টাকা দিয়ে ক্লাস করে থাকে। এইসবের কোনোই দরকার নেই। যেগুলোতে হচ্ছে কপিরাইট আসবে সেগুলো হচ্ছে ডিলিট করে দিবে আর নিজস্ব কন্টেন্ট আপলোড করতে থাকবে, দেখবে যে আস্তে আস্তে তোমার কন্টেন্ট মনিটাইজেশন পলিসি চলে যাবে। কন্টেন্ট মনিটাইজেশন পলিসি দূর করা হচ্ছে একটা ধৈর্যের ব্যাপার। যত ধৈর্য নিয়ে নিজস্ব কন্টেন্ট আপলোড করবে আর কপিরাইটগুলোকে ডিলিট করে দিবে তত তাড়াতাড়ি হচ্ছে তোমার এই পলিসি ইস্যুটা চলে যাবে। আমার দুইবার সেট আপ রিজেক্ট হওয়ার পরে যখন কন্টেন্ট মনিটাইজেশন পলিসি এসেছে তখন প্রায় 3 মাস পরে আমার এই পলিসি ইস্যুটা চলে যায় আর আমি সাথে সাথে সেট আপগুলো পেয়ে যাই। কারণ আমি এই 3 মাস খুব সাবধানের সাথে পেজে কন্টেন্টগুলো আপলোড করেছিলাম, নিজস্ব কন্টেন্ট আপলোড করেছি আর হচ্ছে কপিরাইট সংগুলোকে আমি ভয়েস চেঞ্জ করে তারপর হচ্ছে রিলসে আপলোড করেছিলাম। আশা করি তোমাদের এই অ্যাডভাইসগুলো অনেক বেশি কাজে লাগবে আর হচ্ছে তোমাদের মনোবল দৃঢ় করতে আরও কাজে আসবে। পেজের জন্য আরও কিছু জানতে চাইলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে যেও, আমি জানানোর চেষ্টা করব সবাইকে। তো আজকের ভিডিওটা আমার এ পর্যন্তই ছিল। তোমরা যারা এখনও আমার পেজটাকে ফলো করোনি তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করে পাশে থেকো।